আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রশ্ন করে থাকেন চায়নাতে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে আসলে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের জন্য কোন কোন সাবজেক্ট প্রথম বছরে প্রথম সেমিস্টারের জন্য কোন কোন সাবজেক্ট থাকে, সো আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে ভিডিওটি করা। সো চলেন শুরু করা যাক। সো চায়নাতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, I mean scholarship স্টুডেন্টদের জন্য যে সকল সাবজেক্ট থাকে তা হলো সি প্রোগ্রামিং। সি প্রোগ্রামিং হচ্ছে আপনার ডিপার্টমেন্টে একটা সাবজেক্ট যার ক্রেডিট হচ্ছে ফোর। সেটা আপনার totally close book, close laptop, no device allow. সেখানে হচ্ছে আপনার টোটাল ফোর ক্রেডিটের একটা সাবজেক্ট, যেখানে আপনার টোটালি প্রোগ্রামিং শিখিয়ে সেখানে আপনার প্রোগ্রামিংয়ের উপর পরীক্ষা হবে। তারপর হবে আপনার হচ্ছে advance mathematics one. Advance mathematics one বলতে আপনারা যারা এইচএসসি লেভেলে, I mean HSC লেভেলে এবং ইন্টার লেভেলে বা ভোকেশনাল লেভেলে যেসব পড়াশোনা করে আসছেন তার উপরেই অ্যাডভান্স ম্যাথমেটিক্স ওয়ান নামক একটা সাবজেক্ট তৈরি করা হয়। সো অ্যাডভান্স ম্যাথমেটিক্স সাবজেক্টের ক্রেডিট হচ্ছে ফাইভ, যেখানে আপনার totally not device allow, any device not allow এবং কোনো প্রকার বই অ্যালাউ না। সেখানে শুধু আপনি খাতা এবং কলমের মাধ্যমে পরীক্ষা দিতে হবে। সি প্রোগ্রামিংও সেম, খাতা এবং কলমের মাধ্যমে পরীক্ষা দিতে হবে। তারপর আপনার যেটা পরীক্ষা হবে সেটা হবে আপনার lower elementary Chinese H S K one, যেটা আপনার ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে দেওয়া হবে। এবং এইচএসকে ওয়ানে সেখানে আপনার ক্রেডিট থাকবে ফোর, যেখানে আপনার কোনো ডিভাইস এবং কোনো ফোন এবং কোনো কিছু ইউজ করা যাবে না। সেখানে টোটালি ওপেন ক্লোজ বুক এবং ক্লোজ হয়, সেগুলো হচ্ছে আপনার থিওরিক্যাল। থিওরিক্যাল বলতে আপনার শুধু প্র্যাকটিক্যাল হবে, যেখানে কোনো আপনার লিখিত পরীক্ষা হবে না। যেগুলো হচ্ছে lower mental health. Mental health হচ্ছে আপনার যেখানে শুধু একটা ফাইনাল পিপিটি বা প্রজেক্ট বা প্রেজেন্টেশন জমা দিতে হবে নিজেদের করে একটা গ্রুপ অনুসারে। তারপর শ্যাডো বক্সিং হচ্ছে আপনার তিনজন, চারজন, পাঁচজনের একটা গ্রুপ করে সেখানে আপনার চাইনিজ শ্যাডো বক্সিং প্র্যাকটিস করানো হবে, বা সেখানে আপনার ফাইনাল একটা শ্যাডো বক্সিং যেগুলো প্র্যাকটিস করাবে সেগুলো হচ্ছে আপনার ফাইনাল পরীক্ষা দিতে হবে। তারপর হচ্ছে আপনার ইন্ট্রোডাকশন অ্যান্ড ইনফরমেশন স্পেস, যেটা হচ্ছে আপনার হার্ডওয়্যার নিয়ে বিভিন্ন ডিভাইস নিয়ে যেখানে আপনার আলোচনা করা হবে, সেটার উপরে একটা হচ্ছে পরীক্ষা হবে, সেখানে লিখতে হবে, কিন্তু সেখানে আপনি হচ্ছে ল্যাপটপ, ফোন, আপনার বুক যে কোনো কিছু ইউজ করতে পারবেন। শ্যাডো বক্সিংয়ে কোনো কিছু প্রয়োজন হয় না, সো সেখানে আপনার কোনো কিছু ইউজের প্রয়োজন হয় না। তারপর যেটা হয় ফায়ার অ্যান্ড সেফটি, যেখানে আপনার ফায়ার বা হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটা ক্লাস হয়ে থাকে, সেগুলোর উপর একটা পরীক্ষা হবে, যেখানে আপনি ল্যাপটপ, ফোন, ডিভাইস, বই সব কিছু ইউজ করতে পারেন। সো আশা করি প্রথম সেমিস্টার এবং প্রথম ইয়ারে প্রথম semester computer science and technology ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্ট থাকে তা নিয়ে সকল প্রশ্নের উত্তর পাবেন। আশা করি যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আশা করি পরবর্তী কোন ভিডিও, কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।